আমরা সব এই পিছনে ব্রেক দিচ্ছি, ওই জায়গাটা দেখাও। এখানে দাদা এবং কাকিরা, হ্যাঁ আনো, এরা আমি একটু বলে নিই, এরা আমাদের খাওয়ার সাথে দিয়া দিছে পাতার কিলি।
আচ্ছা,
যাওয়ার পথে এখানে বললাম যে ওইখানে তারা খাওয়ার দাওয়াত দিছে, আপনারা কি দাওয়াত দিবেন?
দাওয়াত।
উনি বলছে দাওয়াত দিবেন না, উনি ডাইরেক্ট একদম প্লেটে হাজির, খাওয়ার রেডি। এটা হলো এটা কালো পানি না, ওই যে ওই চা পাতাতে বানানো।
হ্যাঁ, কালো চা পাতা।
আচ্ছা, এখন আমি তোমার একটু ভিডিওটা করে দাও তো। কাকার নাম কি?
বীর বাহাদুর।
বীর বাহাদুর।
জি,
বীর বাহাদুর কি দাদা? এ কাকা
সাঁওতাল।
সাঁওতাল। আচ্ছা, এই আমার চা বাগান আমি আসি, এটা বইলা লাভ নাই, দীর্ঘদিন ধরে আপনাদের ভালো লাগে, আপনাদের কথাবার্তা ভালো লাগে, এই জন্যই আসি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
কাকির নাম কি গো?
আসাল তো।
আপনার কিছু লাগে কি?
জি, আমার পরিবারে।
পরিবার মানে আমাদের কাকি।
হুম,
কাকির বাড়ি কোথায়?
লালচান বাগান।
লালচান। আমার যাওয়া হয়, নিয়মিত যাওয়া হয়। দাদার নাম কি?
রাজেন্দ্র সাঁওতাল।
আপনার বাড়ি কোথায়? এই বাগানেই।
বাগান।
আচ্ছা, তো এখানে দিদিরা কাকিরা খাচ্ছে, মানে এই চা বাগানের এই জিনিসগুলো আসলে খুব ইয়ে করে। আচ্ছা, তুমি একটু ধরো ভিডিওটা, ওইটা দেখাইতে পারি নাই। এটা হলো লাল পানি। লাল পানি বলতে এটা হলো, এটা আপনার কিছুটা চা ফ্লেভার, এটা চা পাতা দিয়ে বানানোর সাথে একটু লবণ দেয়। এটা চা বাগানে যারা কাজ করে সারাদিন এই পানিটা খায়, তারা পানিও খায় না, চাও খায় না, এটা খায়। এটার স্পেশালিটি আছে। আপনারা জানেন চা পাতাতে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরের ফ্রেশনেস বাড়ায়, হালকা ব্যথা, যেটা আমরা যেটা প্যারাসিটামল খাই যে কাজটা করে সেই কাজটা করে। তো এটা অনেক আগ থেকে চা বাগান এই প্রথাটা চালু আছে। আর ওনাদের নাস্তা রুটি সাধারণত হয়, রুটির সাথে বিভিন্ন ট্রাইব কালচারের যে ভর্তাগুলো আছে, তারপরে ছকা কি একটা খানা আছে চা পাতা দিয়ে বানায়। আর এই হলো পাতলা, এটা চা বাগান একটা কমন জিনিস, ঠিক আছে।
হুম,
তো আমরা ডিস্টার্ব করছি, বিরক্ত হয়েছেন কাকি?
না না না,
বিরক্ত হয়েছেন গো?
হয়েছে না,
হ্যাঁ, বিরক্ত হয়েছে না?
না।
কাকি কথা কম কয়। ঠিক আছে কাকি, গেলাম, কাকা গেলাম, দিদি গেলাম, আপনারা খান।
আচ্ছা।